নমস্কার বন্ধুরা, চর্চাতে স্বাগত। ডেলি Nifty এবং Banknifty Analysis নিয়ে আমি আবার হাজির। তো দেখুন, এটা NIFTY 50 chart খোলা আছে ডে ক্যান্ডেলে। তো Nifty আজকে একটা ওপর নিচ করে একটা পজিটিভ মুভমেন্ট তৈরি করেছে। তার কারণ হচ্ছে দেখুন, আচ্ছা আমার ওপেন বোর্ডটা খোলা নেই, এই যে রেজিস্ট্যান্স জোনটা, এটাকে তো ক্রস করেইছে, ব্রেকআউট করেছে, করে এই লেভেলের উপরে সাস্টেন করেছে। এখানে অনেক দিন ধরে টেস্ট হয়েছে এই লেভেলটার হওয়ার পর এখানে সাস্টেন করেছে, ফলে এটাকে আমি পজিটিভ মুভ বলতেই পারি এবং মার্কেট এখন পজিটিভ এটা বলতেই পারি, মার্কেট পজিটিভ। তো এখন কালকে একটা ভাইটাল দিন, কালকে সেন্সেক্সের এক্সপায়ারি আছে এবং নিফটির উইকলি পজিশনের প্রথম শুরুর দিন আছে। তো এটা নিফটির রেট অনেক হাই থাকবে, প্রিমিয়াম। আর কালকে আরও মারাত্মক যেটা আছে, আরবিআই এর পলিসি আছে। আরবিআই পলিসি সবাই জানে টাইম কটা, 10টা থেকে। এখন আরবিআই পলিসির ওপর নির্ভর করছে মার্কেট কি হবে না হবে, এটা একটা কালকে ফ্যাক্টর। কীরকম আরবিআই পলিসি সাধারণত দুটো জিনিসের ওপর সবাই ধ্যান দেবে কালকে, সেটা হচ্ছে রেপো রেট আর সিআরআর। সিআরআর কি? Cash reserve ratio. Repo rate এবং সিআরআর দুটোই যদি রেট কাট হয় তাহলে তো মার্কেটের জন্য এটা একটা পজিটিভ, মানে বাম্পার পজিটিভ নিউজ এবং বাম্পার ছুটবে। আর যদি যে কোনো একটাই হয় তাহলেই মার্কেট পজিটিভ। যদি রেপো রেটও কমায় আর সিআরআর একই থাকে বা সিআরআর কমায় রেপো রেট একই থাকে, তাহলে দুটো ক্ষেত্রেই মার্কেটের জন্য পজিটিভ এবং Banknifty Nifty সবই ছুটবে। তো ফলে সেইটা একটা ভাবা যেতে পারে। কিন্তু আমি যা শুনতে পাচ্ছি অ্যানালিস্টদের যা মত, যে কোনোটাই কমবে না, একই থেকে যাবে, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ। তো সেই অনুযায়ী হবে। এবং 10টার আগে যেটা হবে, মার্কেটে উল্টো পাল্টা মুভ হবে, কমবে বাড়বে কমবে বাড়বে। 10টার সময় থেকে আরবিআই গভর্নর যখন বক্তব্য রাখবেন সেই সময় থেকে আমার মনে হয় টার্মিনাল খোলাই ভালো কালকে। তার কারণ তার আগে মুভমেন্ট কিছু সেরকম থাকবে না, ভলিউমও থাকবে না। এবং জিডিপির যা হাল, জিডিপি রেট কম, এই হালের জন্যে কালকে যদি আরবিআই গভর্নর কিছু নেগেটিভ কথাবার্তা বলে তাহলেও মার্কেট নেগেটিভ যেতে পারে। তো এটা ভালো করে খেয়াল রাখতে হবে, 10টা থেকে 10:30 দেখে তারপর বাজার মার্কেটে ঢোকাই ভালো বলে আমার মনে হয়। যাই হোক, আজকে কিভাবে চলেছে দেখুন, এবং কালকে যদি পজিটিভ যায় তাহলে কোন কোন টার্গেটগুলো হতে পারে। একটা তো আমরা দেখতেই পাচ্ছি, এটা 24,857 লেভেল, এটা একটা আছে লেভেল, এটাকে ক্রস করে গেলে 979, 24,979, সেটাকে ক্রস করে গেলে 25,094, সেটাকেও ক্রস করে গেলে যদি ডবল ধামাকা হয় তাহলে 25,230, সেটাকেও ক্রস করে গেলে পরপর লেভেল দাঁড়িয়ে আছে। আর যদি আচ্ছা চলুন দেখে নেওয়া যাক 5 মিনিটের চার্টে আজকে সারাদিন কি হয়েছে। মানে ফ্ল্যাশ মুভ হয়েছে, আবার ফ্ল্যাশ উল্টো দিকে মুভ হয়েছে, মানে এইটুকু অবধি তো ঠিকই ছিল, কিন্তু এটা সাংঘাতিক। এই যে আমি বলেছিলাম এইখান থেকে ঘুরে গেলে কি হবে, দেখুন সাংঘাতিক মুভমেন্ট নিয়েছে এবং আবার এই লেভেলটাকে ক্রস করার পর এইখানে দাঁড়িয়ে থাকার পর এখান থেকে একটা সাংঘাতিক মুভ, আবার এখান থেকে রিজেকশান। এখন ওয়ান ডে ক্যান্ডেলে দেখছিলাম আগের আর একটাতেও এইরকম একই ধরনের রিজেকশান ছিল এই লেভেলটা থেকে। সেটা কোথায় দেখছিলাম, এইখানে একটা, এই দেখুন এইখান থেকে রিজেকশান এইখান অবধি নিয়েছিল, আজকে তার চেয়ে বেশি রিজেকশান নিয়েছে। তো এটা আর একটা সন্দেহের সৃষ্টি করছে আমার, যে রিটেলারদের পজিটিভ করে দিল, দিয়ে কালকে সব বার করে নেবে না তো, এটাও হতে পারে। যাই হোক, কালকে মোরালেস ফ্ল্যাট খুলবে বলেই আমার মনে হয়, কারণ আরবিআই গভর্নরের যেহেতু কালকে স্পিচ আছে, তো ফ্ল্যাট খুলবে বলেই আমার ধারণা। এবং ফ্ল্যাট খুলে এইখানে 10টা অবধি এখানে এরকম করবে, তারপরে দেখা যাবে এই যদি এদিকে গেল কি এদিকে গেল।
নিচের দিকে ট্রেড করতে গেলে এই লেভেলটাকে দেখতে হবে। এই লেভেলটা ক্রস করে গেল, করলে তখন ট্রেড নেওয়া যেতে পারে। এটা কত? 24,500, এটা একটা ভাইটাল জোন। 24,500 লেভেল ভাঙলে তবেই সেলিংয়ের দিকে যাওয়া ভালো, এইটুকুই। আর লেভেল তো দেওয়াই আছে, যদি 24,500 ভাঙে তাহলে 24,376 এইটা। আর এইখানটা একটু বিভিন্ন রকম করতে পারে আর কি, এরকম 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 করতে পারে, করে আবার পড়তে পারে, এবং সেক্ষেত্রে এইটাই টার্গেট 24,200 অবধি আমরা দেখতে পাচ্ছি। এটা গেল Nifty 50-র ক্ষেত্রে। এবার দেখা যাক ব্যাংক নিফটিতে কি হয়েছে। নিফটি ব্যাংকও আজকে পজিটিভ, এবং এই লেভেলটা ভাঙার পর এ এগোচ্ছে। আর কালকে যদি ধামাকা হয়, হয়তো এই 54,400 লেভেলকেও ছুঁয়ে ক্রস করে যেতে পারে, নতুন হাই তৈরি করতে পারে। আর নিচের দিকে লেভেলগুলোও আছে, আমরা পরে দেখে নিচ্ছি 5 মিনিটের চার্টে। তো এবং হাই ক্রস করে গেলে আমার তো ধারণা এই অবধি চলে যেতে পারে 24,800। তো দেখা যাক কি হয়। চলুন 5 মিনিটের চার্টে আমরা দেখি। ব্যাংক নিফটিও তাই একদম ফ্ল্যাশ মুভ, এই জোনটাকে যেই ক্রস করে বেরিয়েছে এই হাইটাকে, এবং যাওয়ার পর এইখানে আবার একটা রিটেস্ট, ছোট্ট হালকা রিটেস্ট, মানে সাইডওয়েজ হওয়ার পর আবার উঠেছে, আবার নেমে গেছে। যাই হোক, কালকে এরকম কোনো জায়গায় খুলে এখানে 10টা অবধি কাটানোর পর দেখতে হবে। আমি বারবার বলছি 10টার পর আপনারা চার্টে টার্মিনাল খুলুন, তার আগে নয়। আর নিচের দিকে ট্রেড করতে গেলে এই লেভেলটার নিচে, এই যে এখানে একটা আছে, এই লেভেলটার নিচে গেলে তবে সেলিংয়ের দিকে থাকুন। এই লেভেলটার নিচে গেলে সেলিংয়ের দিকে থাকুন, এই লেভেলটা নিচের দিকে গেলে থাকুন। আর এটার উপরে উঠলে তখন দেখুন এখানটা কি করছে, এবং যদি রেপো রেটের কেসটা থাকে একদম ডবল ধামাকা দিয়ে দেবে। আজকে ভিডিও এই অবধি। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের চ্যানেলে আসা বিভিন্ন ধরনের ভিডিও আসে সেগুলো এলেই আপনাদের কাছে নোটিফিকেশান যায়। Thank you.